বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? কি খবর সবার? সবাইকে welcome করছি একটা ব্লাউজের লাইভে। যারা যারা আছেন ঝটপট করে জয়েন করে আমাকে একটু জানিয়ে দিবেন যে কারা কারা আছেন আমার সঙ্গে এই মুহূর্তে, ঠিক আছে? এখন হচ্ছে সন্ধ্যার সময়, আমি জানি সন্ধ্যার সময় আপনারা একটু ব্যস্ত থাকে, অনেকেই জার্নিতে থাকে, যারা অফিসে থাকে বাসায় ফিরে সন্ধ্যার সময় অনেকে বাবুকে পড়াতে বসে, সো এই সময়টা একটু ব্যস্ত থাকে, এটা আমি জানি, বাট স্টিল আমি এখন করে দিচ্ছি যাতে আপনারা পুরো রাতে দেখে অর্ডারটা করে ফেলতে পারেন। হ্যাঁ, আজকে আমাদের একটা অফার আছে, ছোট্ট একটা অফার, সেটা হচ্ছে আজকে লাইভ থেকে দুইটা ব্লাউজ নিলে আপনারা ডেলিভারি ফ্রি পাচ্ছেন। সো এটা হচ্ছে আপনাদের জন্য একটা ইন্টারেস্টিং অফার। দুইটা ব্লাউজ নিলেই আপনার ডেলিভারি, দুইটার বেশিও নিতে হবে না, জাস্ট দুইটা ব্লাউজ নিলে আপনারা ডেলিভারি ফ্রি পেয়ে যাচ্ছেন পুরো বাংলাদেশে। পুরো বাংলাদেশে তার মানে হচ্ছে একশো পঞ্চাশ টাকা পর্যন্ত আপনি ছাড় পেয়ে যাচ্ছেন। যারা আছেন লাইভে আমাকে একটু জানিয়ে দিবেন লাইভটা দেখতে পাচ্ছেন কিনা, শুনতে পাচ্ছেন কিনা, অল ক্লিয়ার আছে কিনা। আমাকে না বললে আমি একদমই বুঝতে পারবো না, আমি একেবারেই বুঝতে পারবো না যে আপনারা দেখতে পাচ্ছেন কিনা, শুনতে পাচ্ছেন কিনা। ওকে, আমাকে একটু বলে দিতে হবে। হ্যালো জাকি আপু, কেমন আছেন? কেমন আছেন? আচ্ছা, একটা রিকোয়েস্ট করি, আজকের লাইভটা একটু শেয়ার করে দেন। হ্যাঁ, আজকের লাইভটা একটু শেয়ার না করলে একটু মুশকিল যাচ্ছে লাইভগুলো। আজকে আজকে কিন্তু শাড়ির অনেক বড় একটা লাইভ করেছি, পঞ্চাশটা শাড়ি দেখিয়েছি আপুরা বিশাল ডিসকাউন্টে, মানে একেবারেই নামমাত্র মূল্যে আমি পঞ্চাশটা শাড়ি দেখিয়ে দিয়েছি, পঞ্চাশটার বেশি। সো যারা শাড়ির লাইভটা মিস করেছেন তারা শাড়ির লাইভটা দেখে নিন। এই লাইভের আগেই আমি একটা শাড়ির লাইভ করেছি বিকেলবেলা, বিকাল চারটার সময় শাড়ির লাইভটা করেছি। এখন দেখিয়ে দিব ব্লাউজ, ঠিক আছে? ক্লিয়ার আছে? যাক, অন্য আপুরা একটু কমেন্ট করে দেন যে ক্লিয়ার আছে কিনা, দেখতে শুনতে পাচ্ছেন কিনা। হ্যাঁ, আপনারা যারা সাদা ব্লাউজ চাচ্ছিলেন, কারা কারা যেন সাদা ব্লাউজ চাচ্ছিলেন একটু হাত তোলেন তো, কারা কারা সাদা ব্লাউজ চাচ্ছিলেন? পরে কিন্তু চাইলে হবে না। কারা কারা ভিক্টোরিয়ান ব্লাউজ চাচ্ছিলেন, পরে চাইলে হবে না, যখন আছে তখনই নিয়ে নিতে হবে, ঠিক আছে? যখন আছে তখনই নিয়ে নিতে হবে। এছাড়া ব্লাউজ আবার বানানো, আবার তৈরি করে দেওয়া, এটা অনেক কঠিন একটা বিষয়। আমাকে একটু বলে দেন না আপনারা কে কে আছেন আমার সঙ্গে, একটু একটু কমেন্ট করে দিবেন। হ্যাঁ, একটু কমেন্ট করে দিবেন, আমি স্টার্ট করে দিব, আমি স্টার্ট করে দিব, আমি দেরি করব না, ঠিক আছে? আমি একেবারেই দেরি করব না, আমি স্টার্ট করে দিব। যারা আছেন আমার সঙ্গে একটু জানিয়ে দিবেন লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখতে শুনতে পাচ্ছেন কিনা, অল সেট আছে কিনা। ওকে, অল সেট আছে কিনা। এই ব্লাউজটা অনেক আপুরা অলরেডি নিয়েছেন, এই ব্লাউজটার অনেক সাইজ নাই, এটার মাত্র চারটা সাইজ আছে, ঠিক আছে? এই ব্লাউজটা হচ্ছে ন্যাচারাল ডাই করা, ন্যাচারাল ডাইয়ের উপরে আবার কারচুপি করে ডলার বসানো। ওকে, এটার এভেলেবেল সাইজ হচ্ছে আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ। বিয়াল্লিশ এবং চুয়াল্লিশের আপুরা একটু মার্ক করে রাখেন এবং আটত্রিশের আপুরাও একটু মার্ক করে রাখেন, আপনাদের সাইজ খুব দ্রুত শেষ হয়ে যায়, ঠিক আছে? Thirty eight, forty, forty two, forty four এই চারটা সাইজেই মাত্র আছে। সো একটু কষ্ট করে দেখে নিয়ে নিতে হবে, এই চারটি সাইজেই মাত্র আছে।
যারা আছেন লাইভে আমাকে একটু কমেন্ট করে দিবেন যে আমি যে দেখাচ্ছি দেখতে পাচ্ছেন কিনা। কে কে আছেন আমার সঙ্গে একটু কমেন্ট করে দেন, একটু কমেন্ট করে দেন। হাই বর্ণালী আপু, এই যে দেখেন আপু কত ভালো একটু হাই লিখে দিয়েছে। আপনারা একটু লিখে দেন, হাই হ্যালো লিখে দেন, তাহলে অ্যাটলিস্ট আমি বুঝতে পারবো ভুতুরে লাইভ হচ্ছে না। না হলে মনে হয় কি ভুতুরে লাইভ হচ্ছে, আমি কথা বলেই যাচ্ছি কথা বলেই যাচ্ছি, ওপাশ থেকে কোনো কথা আসতেছে না, তখন মনে হয় ভূতের সঙ্গে লাইভ করতেছি, ঠিক আছে? সো এরকম যাতে না হয় আপনারা একটু কষ্ট করে কমেন্ট করে দেন আপনাদের এক্সিস্টেন্স বোঝানোর জন্য, ঠিক আছে? আপনাদের এক্সিস্টেন্স বোঝানোর জন্য যে না আপু আছি আপনার সাথে। ওকে, মেরুন কালারের এটা ন্যাচারাল ডায়ার ব্লাউজ, ভীষণ ক্লাসি। এটা অলরেডি অনেক আপুরা নিয়েছেন, যদি কেউ নিয়ে থাকেন আমাকে এই লাইভে রিভিউ দিয়ে দিবেন যে এটা আপনাদের কেমন লেগেছে, ঠিক আছে? এবং এই যে দেখেন পুরো স্লিভে পুরো স্লিভে কারচুপি করা, ঠিক আছে? পুরো স্লিভে কারচুপি করা, কারচুপি করে ডলার বসানো। এটার সাইজ মাত্র লিমিটেড সাইজ আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, thirty eight, forty, forty two, forty four. Okay, এটা উপরে দাও, উপরে দাও, কোনো অসুবিধা নেই। ফর্টি ফোর, ঠিক আছে? সো যার লাগবে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। Don't miss this one. চৌত্রিশ সাইজ হয়ে বিপদে আছি আপু, কোনো ব্লাউজ পেলাম না। আপু চৌত্রিশ সাইজের ব্লাউজ কমই থাকে। হ্যাঁ হ্যালো সুপ্তি আপু, কেমন আছেন? এটা দেখেন, এটা হচ্ছে যারা আজকে হচ্ছে দুটা ব্লাউজ দিলে ডেলিভারি ফ্রি পাচ্ছেন। আজকে যে কোনো দুটা ব্লাউজ দিলেই ডেলিভারি ফ্রি পাচ্ছেন অল ওভার the country. আচ্ছা, এই ন্যাচারাল ডায়ার ব্লাউজটা একেবারেই শেষের পথে, একটা দুটা করে আছে সাইজ অনুযায়ী। আমি সাইজটা আবারও বলে দিই, thirty eight, forty, forty two, forty four, এই চারটি সাইজে পেয়ে যাচ্ছেন। এটার প্রাইস হচ্ছে ষোলোশো টাকা। এটা কিন্তু ন্যাচারাল ডাই করা এবং কারচুপি করা, ঠিক আছে? এটা পরলে খুবই সুন্দর লাগে এটা। এবং কালারটা দেখেন না, এত চমৎকার একটা মেরুন কালার, এত চমৎকার একটা মেরুন কালার, এটা মাস্ট। এটা অনেক কিছুর সাথে, অনেক শাড়ির সাথে পরতে পারবেন। অনেক শাড়ি। কেমন আছেন সুপ্তি আপু? যারা আছেন যারা আছেন কমেন্ট করে দিয়েন, হ্যাঁ, যে কারা কারা আছেন। এটা হচ্ছে যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। প্রাইস হচ্ছে ষোলোশো টাকা, প্রাইস হচ্ছে ষোলোশো টাকা। কোথায় যে রাখি ইয়ে, এখানে আছো কেউ? আমাকে আরেকটা মোড়া দিবা কষ্ট করে, আমি তাহলে এই পাশে একটু রাখবো যাতে রিপিট করতে গেলে আমার জন্য সহজ হয়। আচ্ছা, এরপরে দেখিয়ে দিচ্ছি আমাদের এই ব্লাউজটা, এত সুন্দর কুশি কাটা, এত সুন্দর কুশি কাটা, ব্লু কুশি কাটা। এটা আছে হচ্ছে থার্টি সিক্স এবং ফর্টি, এটা ছত্রিশ এবং চল্লিশ সাইজ আছে। এটার প্রাইস হচ্ছে সতেরোশো টাকা। হ্যাঁ, এটা অবশ্যই নিয়ে নিবেন, যদি সাইজ মিলে যায়, যদি সাইজ মিলে যায় তাহলে এই ব্লাউজ আপনার। হ্যালো তিতলি আপু, কেমন আছেন? কেমন আছেন আপু? এটা যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিয়ে। এটার দুইটা সাইজ আছে মাত্র, থার্টি সিক্স এবং ফর্টি। থার্টি সিক্স আছে একটা, চল্লিশ আছে একটা। এই বড় সাইজ নাই, ছিচল্লিশ চুয়াল্লিশ কিছু নাই এটার, একটু দেখো দেখি, নাই না। এটা এটা যার ভালো লেগেছে নিয়ে নিবেন। শুধুমাত্র থার্টি সিক্স এবং ফর্টি আছে, শুধুমাত্র থার্টি সিক্স এবং ফর্টি আছে। তুমি অনেক শুকিয়ে গেছো কিভাবে? আপু আমি শুকিয়ে গেছি, জানি না, জানি না কিভাবে শুকিয়ে গেছি, কাজ করতে করতেই মনে হয়। ওকে, এটা যার ভালো লেগেছে, এটা সতেরোশো টাকা। কুশি ব্লু ব্লাউজ আর আসবে না কিন্তু, সো যদি সাইজ মিলে যায় তাহলে আমি বলবো মিস না করে নিয়ে নিতে হবে। সতেরোশো টাকায় পেয়ে যাচ্ছেন। যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। সেভেন্টিন হান্ড্রেড টাকা, ঠিক আছে। এরপরে চলে যাচ্ছি আমাদের অফ হোয়াইট কুশি ব্লাউজটাতে। যে কটা সাইজ আছে আমি বলে দিব, যে কটা সাইজ আছে। এটাও আছে, এটাও আছে ছত্রিশ চল্লিশ আছে, থার্টি সিক্স এবং ফর্টি আছে, বারো ইঞ্চি হাতা। হ্যাঁ, এটা যে কি সুন্দর, এটা যে কি সুন্দর, মানে এইটা অমায়িক একটা ব্লাউজ। এটা যাদের আছে তারা জানে যে এটা কি পরিমাণে একটা জেম ব্লাউজ। এটা একটা জেম, এটা সবার থাকা উচিত। এটা থার্টি সিক্স এবং ফর্টি আছে, থার্টি সিক্স এবং ফর্টি আছে, আর ছত্রিশ আছে ফুল স্লিভ। যদি ফুল স্লিভ নিতে চান তাহলে থার্টি সিক্স আছে, ঠিক আছে। ফুল স্লিভে ফলস করা থাকবে হাতায়, বারো ইঞ্চি হাতায় কিন্তু ফলস করা থাকবে না। ফুল স্লিভ যেহেতু আপুরা পর্দার জন্য ফুল স্লিভ পরতে চায়, সেহেতু ফুল স্লিভে ফলস করা থাকে। আচ্ছা, এই ব্লাউজটা মিস দিয়েন না, ছত্রিশ আছে এবং চল্লিশ আছে, কুশি অফ হোয়াইট, আর কোনো সাইজ নাই বোনেরা। সো যদি মিলে যায় তাহলে নিয়ে নিন, মাত্র সতেরোশো টাকা, মাত্র সতেরোশো টাকা। ওকে, এটা এত সুন্দর আপু, এটা অনেক সুন্দর, এটা নিয়ে কোনো ডাউট নাই। আচ্ছা, সাদা ব্লাউজ ভিক্টোরিয়ানটা দেখাই দিচ্ছি। সাদা ব্লাউজ ভিক্টোরিয়ানটা ছত্রিশ আছে আর চল্লিশ থ্রি কোয়ার্টার হাতা আছে। এটা ছত্রিশ আছে, হ্যাঁ, এটা থার্টি সিক্স অ্যাভেলেবেল শুধু, বারো ইঞ্চি হাতাটা থার্টি সিক্স অ্যাভেলেবেল, চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা। এটা যার ভালো লেগেছে, এটা ফলস করা ভিক্টোরিয়ান ব্লাউজ, এটা তো নিতেই হবে। এটা থার্টি সিক্স আছে। আজকে কিন্তু ছত্রিশের আপুরা বেশ কয়েকটা ব্লাউজ পাচ্ছেন, সো একটু দেখে নিবেন, ঠিক আছে। এটা যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। এটা হচ্ছে মাত্র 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 চোদ্দশো টাকা, ভিক্টোরিয়ান ব্লাউজ, ভেতরে ফলস করা আছে, এত সুন্দর ডিজাইন করা, কাচুয়ার চিকেন কটন কাপড়ে করা, ভেতরে ফলস করা, আপনারা পেয়ে যাচ্ছেন একদম রেডিমেড মাত্র চোদ্দশো টাকায়। এবং এটার সাইজ এই মুহূর্তে এভেলেবেল হচ্ছে ছত্রিশ, প্রি অর্ডার করতে পারবেন, প্রি অর্ডার করতে পারবেন। ওকে, চল্লিশের হচ্ছে থ্রি কোয়ার্টার হাতা আছে, আঠারো ইঞ্চি হাতা আছে, চল্লিশ সাইজ, চল্লিশ সাইজের হবে, সেটা থ্রি কোয়ার্টার হাতা হবে, ঠিক আছে। ওকে, এটা চলে গেল, শেষ হয়ে গেল। আজকের লাইভটা একটু দেখে নিবেন, সাইজ মিলে গেলেই একদম ছক্কা। আচ্ছা, off white Victorian, off white ভিক্টোরিয়ানের কয়েকটা সাইজ আছে, সো একটু দেখে নিতে হবে। অফ হোয়াইট ভিক্টোরিয়ান যেহেতু আমাদের প্রি অর্ডারে যায়, অনেক সময় প্রি অর্ডারে অনেক আপুরা ভুলে যায় যে তারা অর্ডার করেছে, ঠিক আছে। সো তাদের অর্ডারটা একটু দেখে নিবেন। এটা চৌত্রিশ আছে ভিক্টোরিয়ান, অফ হোয়াইট ভিক্টোরিয়ানটা মিস দিয়েন না, এটা one of the must have blouse. এটা ওয়ান অফ the, এটা কার কার আছে হাত তোলেন তো, এটা কার কার আছে? একজনও নাই যে আছে, মানে তার আছে এরকম।
আমাকে একটু কমেন্ট করে জানান। এটা কারো থাকলে আমাকে একটু কমেন্ট করে জানান। এটা এভেলেবেল আছে বেশ কয়েকটা সাইজ, চৌত্রিশ, ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ আছে, বিয়াল্লিশ আবার নাই, বিয়াল্লিশ নেই, চুয়াল্লিশ, ছিচল্লিশ, আটচল্লিশ, পঞ্চাশও আছে। এটা আটচল্লিশ পঞ্চাশ প্রি অর্ডার করে আপুরা গায়েব হয়ে গেছে, চিন্তা করছেন? এইটার ফর্টি এইট আছে, প্লাস সাইজ আছে, ফর্টি দ্রুত নিয়ে নিতে হবে। ফর্টি এইট আছে এবং ফিফটি আছে। ও মাই গড, এটার এটার যে সাইজগুলা পুরাই লুক্রেটিভ সাইজ, মানে মোস্ট ডিমান্ডিং সাইজ, এটার মোস্ট ডিমান্ডিং সাইজ। এই ব্লাউজটা কার কার আছে আমাকে কমেন্ট করে জানান। এই ব্লাউজটা কার কার আছে? এই ব্লাউজটা কি কারো আছে? লাইভ যারা দেখছেন তাদের মধ্যে কারো কি এই ব্লাউজটা আছে? অফ হোয়াইট ভিক্টোরিয়ান ব্লাউজটা one of the must have. এইটা হচ্ছে ভেতরে ফলস করা আছে, খুবই সুন্দর, চোদ্দশো টাকায় পেয়ে যাচ্ছেন এই মাসটাতে। সামনের মাস মাস থেকে অফ হোয়াইট ভিক্টোরিয়ান বা ভিক্টোরিয়ান ব্লাউজের প্রাইস হবে পনেরোশো টাকা। কস্টিং অনেক বেড়েছে, কস্টিং অনেক বেড়েছে। সো চোদ্দশো টাকায় লাস্টে নিয়ে নিতে চাইলে এটাই শেষ সময় চোদ্দশো টাকায় নিয়ে নেওয়ার জন্য। সো যারা নিতে চান ইনবক্স করে দিয়েন। এটা চৌত্রিশ আছে, ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ, চুয়াল্লিশ, ছিচল্লিশ, আটচল্লিশ, পঞ্চাশ। এটার অনেকগুলা সাইজ আছে। সো এটা যার লাগবে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। অফ হোয়াইট আমার আছে আপু। আখি আপু কেমন লেগেছে বলেন তো অফ হোয়াইট ব্লাউজটা? অফ হোয়াইট ব্লাউজটা যাদের আছে তাদের কেমন লেগেছে? এই ব্লাউজটা পানির মতো একটা ব্লাউজ, সবকিছুর সাথে ম্যাচ করবে, স্ট্যান্ডার্ড লাগবে, খুবই মার্জিত, মানে সব দিক দিয়ে এটার মতো ব্লাউজ আসলে হয় না। মাত্র চোদ্দশো টাকায় পেয়ে যাচ্ছেন। অনেকগুলো সাইজ এই মুহূর্তে আছে, ঝটপট করে নিয়ে নেবেন। চৌত্রিশ, ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ, চুয়াল্লিশ, ছিচল্লিশ, আটচল্লিশ, পঞ্চাশ। আটচল্লিশ আর পঞ্চাশ যাদের তারা একটু জলদি নিয়ে নিন, ঠিক আছে? আটচল্লিশ আর পঞ্চাশ যাদের। ওকে, এরপরে চলে যাচ্ছি আমাদের পিঙ্ক। এই ব্লাউজটা অনেক সুন্দর। এই ব্লাউজটা চৌত্রিশ, ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ। এই এই ব্লাউজটার সাইজ আছে রানী গোলাপি কালার, অবশ্যই নিয়ে নেবেন, ঠিক আছে? হট পিঙ্ক রানী গোলাপি কালার, এটা খুবই সুন্দর, পুরো টপস লাগে। আচ্ছা, ভিক্টোরিয়ান ব্লাউজগুলা কিন্তু একেবারেই টপসের মতো। এই ব্লাউজটা কিন্তু একদম টপসের মতো, আপনারা স্কার্টের সাথেও পরতে পারবেন একদম, ঠিক আছে? এখানে কিন্তু হচ্ছে মানে আপনি বোঝাই যাবে না যে আপনি ব্লাউজ পরেছেন নাকি হচ্ছে টপস পরেছেন। সো এটা কিন্তু আপনাদের জন্য খুবই কনভিনিয়েন্ট হবে যে একই সাথে দুইটা পারপাস সার্ভ করবে। যারা স্কার্টও পরেন তারা তারা টপস হিসেবেও পরতে পারবেন, শাড়ির সাথে তো ব্লাউজ হিসেবে পরা যাবেই। ওকে, এটা অনেক সুন্দর কাটওয়ার্ক চিকেন কটন কাপড়ে করা, চোদ্দশো টাকা। যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। Don't miss this one. এই জায়গার কাজটা দেখেন, খুব সুন্দর করে এই জায়গার কাজটা করা আছে, পিনটেক করে তারপরে মাঝখানে ডিজাইন করা আছে, ব্যাক সাইডে হচ্ছে হুক। খুবই সুন্দর টপস দেওয়া, শাড়ি পরলে পুরাই ইউনিক লাগবে, শাড়ি পরলে পুরাই ইউনিক লাগবে। মাত্র চোদ্দশো টাকা, মাত্র চোদ্দশো টাকা। প্লিজ দেরি করেন না। ভিক্টোরিয়ান ব্লাউজগুলা খুব দ্রুত স্টক আউট হয়ে যায়, আপনারা এটা নিজেরাও জানেন যে ভিক্টোরিয়ান ব্লাউজগুলা খুবই দ্রুত স্টক আউট হয়ে যায়। ওকে, এরপরে দেখিয়ে দিচ্ছি আমাদের এরপরে দেখিয়ে দিচ্ছি আমাদের এই ব্লাউজটা। এটা ছোট কোনো সাইজই নাই, ছোট কোনো সাইজই নাই। এটা আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ আছে, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ আছে, ছিচল্লিশ আছে। সো এটা হচ্ছে বড় সাইজগুলো আছে শুধু। এই সাদাটা একটা অমায়িক ব্লাউজ, খুবই ফর্মাল লুকের, খুবই স্ট্যান্ডার্ড লুকের, মার্জিত লুকের। এই ব্লাউজটা আপনারা চাইলে নিয়ে নিতে পারেন। ভেতরে ফলস করা আছে বাটার সিল্ক দিয়ে, বাটার সিল্ক দিয়ে ফলস করা আছে, মাসলিনের উপরে ব্লাউজটা করা, খুবই লাইট ওয়েট, খুবই লাইট ওয়েট। এবং এটা ফলস করা একটা ব্লাউজ মাত্র চোদ্দশো টাকা। সো যার লাগবে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। রিসেন্টলি একটা পোস্ট ভাইরাল হয়েছে, দেখলাম যে অনেক কম দামি শাড়ি আছে কিন্তু একটাও কম দামি ব্লাউজ নাই। হ্যাঁ, একটাও কম দামি ব্লাউজ নাই। আমার আমার হচ্ছে ওইরকম পোস্টে একটু কমেন্ট করতে ইচ্ছা করছিল যে কম দামি ব্লাউজ আছে, যদি আপনি নিউ মার্কেট থেকে কেনেন আপনি আড়াইশো টাকা থেকে, ইনফ্যাক্ট দুইশো টাকা থেকেও মনে পাওয়া যায়, আমি জানি না, দুইশো আড়াইশো থেকেও ব্লাউজ আপনারা হয়তো পেতে পারেন। সো কম দামি ব্লাউজও আছে, বাট চয়েস is yours যে আপনি আসলে কিরকম ব্লাউজ পরবেন, ওকে, আপনি আসলে কিরকম শাড়ি পরবেন। সো এটা আপনার চয়েস, আপনার পার্সোনালিটির সাথে, আপনার রুচির সাথে এটা ডিপেন্ড করে, ওকে। সো এটা হচ্ছে বিষয়। আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ আছে এই ব্লাউজটা চোদ্দশো টাকা মাত্র। ওয়ালাইকুম সালাম নুসরাত আপু, আপনি কেমন আছেন? কেমন আছেন নুসরাত আপু? ভালো আছি আমি আলহামদুলিল্লাহ। এটা যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। এই ব্লাউজটা অনেক সুন্দর, I am telling you. এই ব্লাউজটা সাদা ব্লাউজ, খুবই সুন্দর, খুবই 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 সুন্দর, এটা মিস দিয়েন না। এরপরে যে ব্লাউজটা দেখিয়ে দিচ্ছি, এরপরে যে ব্লাউজটা দেখিয়ে দিচ্ছি সেটা হচ্ছে মাত্র তিনটা সাইজ আছে, মাত্র তিনটা সাইজ আছে, চৌত্রিশ আছে এই ব্লাউজটা, থার্টি ফোর আছে। যারা থার্টি ফোর এর আপুরা তারা এটা নিয়ে নিতে পারেন। Thirty four, forty, forty six, thirty four, forty, forty six, এটা মিস দিয়েন না, ঠিক আছে? এটা খুবই সুন্দর, এটা খুবই সুন্দর। এবং এই যে ন্যাচারাল ডায়ের ব্লাউজ, ভাই ন্যাচারাল ডায়ের ব্লাউজ এমনিতেই সবার পছন্দ, ন্যাচারাল ডাই মানেই পছন্দ। আর সেখানে যদি এরকম সুন্দর কারচুপির কাজ করা থাকে তাহলে তো কথাই নেই। প্রথমের দিকে একটা ব্লাউজ দেখিয়েছি মেরুন, ওটাও এটা সেম, দুইটা দুই কালার আর কি, ডিজাইন সেম। সো এটার প্রাইস ষোলোশো টাকা কারচুপি সহ, কারচুপি করা সহ একটা ন্যাচারাল ডায়ের ব্লাউজ ষোলোশো টাকার মধ্যে আপনারা কভার করতে পারবেন? বলেন তো আমাকে, কভার করতে পারবেন না। সো যদি নিতে চান নিয়ে নিতে পারেন। সাইজ হচ্ছে চৌত্রিশ, চল্লিশ, ছিচল্লিশ, চৌত্রিশ আছে, চল্লিশ আছে, ছিচল্লিশ আছে। একটু দ্রুত করে অর্ডার করতে হবে, আমাদের কিন্তু আটটায় অফিস ক্লোজ হয়ে যাবে, আটটায় কিন্তু অফিস ক্লোজ হয়ে যাবে, পরে আবার রিপ্লাই পাবেন না। সো তখন আবার আপনারা অনেক চিল্লাচিল্লি করেন, অনেক আপুরা অনেক রাগ করেন, সো তখন হচ্ছে একটা ঝামেলায় পড়ে যায়। এই ব্লাউজটা অনেক সুন্দর, এই ব্লাউজটা এই ব্লাউজটা যারা নেন নাই, আমি প্রত্যেক আপুকে এই ব্লাউজটা নিতে রিকমেন্ড করব। আপনারা কত শাড়ির সঙ্গে পরবেন বলেন? এই এটা এটা হচ্ছে একদম এমব্রয়ডারি করা, কিন্তু এটা ফুল অন এমব্রয়ডারি করা জামদানি প্যাটার্নে।
ফুল অন এমব্রয়ডারি করা। আমি প্রত্যেককে এই ব্লাউজটা নিতে সাজেস্ট করব, এটা এত সুন্দর, সামনে পুজো আছে, এই ব্লাউজটা যদি না নেন এটা আপনাদের লস। এই ব্লাউজটা এত সুন্দর, এই ব্লাউজটা এত সুন্দর, পুরো অল ওভার কাজ করা। ওকে, ব্লুটা ষোলোশো টাকা ছিল আপু, ব্লুটা ষোলোশো টাকা। আজকে দুটা ব্লাউজ নিলে হচ্ছে ডেলিভারি ফ্রি পাচ্ছেন, যে কোনো দুটো ব্লাউজ নিলে। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আপু, আপনার ছেলে কেমন আছে? করবি পেজে মেসেজ দিয়েছি, রিপ্লাই পাইনি। আপু জুয়েলারি লাইভ করবেন কবে? আপু বাবু আলহামদুলিল্লাহ আছে। আর করবিতে হচ্ছে আগামীকালকে রিপ্লাই পাবেন, আজকে ডে অফ গেছে। আর জুয়েলারি লাইভ আমি না করতে পারলেও আরেকজন আপুকে দিয়ে করিয়ে দিব একদিন, মানে ডেইলি ডেইলি, কোনো সমস্যা নাই। আচ্ছা, এটা যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। Don't miss this one, এটা খুবই সুন্দর, এটা খুবই সুন্দর, ঠিক আছে। এটা ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত সাইজ আছে। এটা কিন্তু ফুল অন এমব্রয়ডারির কাজ এবং এটার প্রাইস is super reasonable. এটা পুরাটা এমব্রয়ডারির কাজ, এটা হচ্ছে ভেতরে ফলস করা, তারপরেও এই ব্লাউজটার প্রাইস হচ্ছে মাত্র ষোলোশো টাকা। এটা একদম পানির দামে দিচ্ছি আমি, এই ব্লাউজটা একেবারে পানির দামে দিচ্ছি। সো যদি মনে করেন যে আপনাদের পছন্দ হয়েছে নিয়ে নিতে পারেন, এটা অসম্ভব সুন্দর একটা ব্লাউজ। আচ্ছা, এরপরে আমি চলে যাচ্ছি এরপরে আমি চলে যাচ্ছি আপনাদের পিচ ব্লাউজটা যাদের আছে তারা জানে পিচ জিনিসটা কি। পিচ ব্লাউজটা এটা এটা আমাকে আরেকটা দাও দেখি, ইয়ে এই ব্লাউজটা। আচ্ছা, পিচটা আমি দেখাচ্ছি একটু পরে, পিচটা আমি দেখাচ্ছি। হোয়াইট ব্লাউজটা দেখাই। হোয়াইট ব্লাউজটা সব সাইজ নাই, মাত্র চারটা সাইজ আছে। হোয়াইট সিকোয়েন্সটা কিন্তু একেবারেই শেষ। আমি আবারও আপনাদেরকে রিমাইন্ডার দিচ্ছি, হোয়াইট সিকোয়েন্সটা শেষ হয়ে যাবার আগেই নেন, এটা রিস্টক হবে না। এটার ম্যাটেরিয়াল নাই, এটা চায়না ইম্পোর্টেড ম্যাটেরিয়াল, এটা রিস্টক হবে না। সো একটু ঝটপট করে দেখে নিয়ে নিতে হবে। মাত্র চারটা সাইজ আছে এটার, ছত্রিশ আটত্রিশ যে কোনো সাইজের দাও, আটত্রিশ সাইজ দাও। আচ্ছা, ছত্রিশ আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ, ছত্রিশ আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ সাইজ আছে এই হোয়াইট সিকোয়েন্সটার। এটা মিস দিয়েন না, এটা আপনাদের সবার থাকা উচিত। একটা হোয়াইট সিকোয়েন্স ব্লাউজ সবার থাকা উচিত, ঠিক আছে? হোয়াইট সিকোয়েন্স ব্লাউজ মিস দিয়েন না। যাদের যেটা পছন্দ হয়েছে সঙ্গে সঙ্গে নিয়ে নেবেন, because ব্লাউজের বিষয়টা রিস্টক কবে হবে না হবে এগুলা দেখেন এরকম লাইন লাইন করে সিকোয়েন্স করা আছে, হেভি সিকোয়েন্সের কাজ করা, হেভি সিকোয়েন্স। সো এই জন্যই বলছি যে আমি ম্যাটেরিয়ালটা মেনটেন করি বলে আমি রিস্টক করতে পারি না। সো এটা আপনাদেরকে মাথায় রাখতে হবে। এটার সাইজ নাই, ছত্রিশ আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ এই চারটা সাইজই আছে, thirty six thirty eight forty forty two. Okay, এটা ছাড়া আর কোনো সাইজ নেই এই মুহূর্তে আমাদের কাছে। এরপরে পিচ কালার ব্লাউজটা দেখিয়ে দিচ্ছি। পিচ কালার ব্লাউজটা একটা অমায়িক ব্লাউজ, অমায়িক ব্লাউজ। পৃথিবীতে সুদিং কোনো কিছু থেকে থাকলে আপনি ধরেন জামদানি পরবেন, আপনি ধরেন সিল্ক পরবেন, এইটা হচ্ছে আপনার ব্লাউজ। আপনি মানে এটা হচ্ছে একটা দুর্দান্ত রকমের সুন্দর ব্লাউজ, ক্লাসি ব্লাউজ। সো যদি নিতে চান ইনবক্স করে দিবেন। হোয়াইটটার প্রাইস ষোলোশো আপু, ষোলোশো। চিকেন কারিটার প্রাইস ষোলোশো, প্রাইস বলতে ভুলে গেছি না, এটার প্রাইস ষোলোশো। চিকেন কারিটার প্রাইস হচ্ছে ষোলোশো টাকা, ষোলোশো টাকা। সো যার লাগবে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন, ষোলোশো টাকা। যার পছন্দ হয়েছে, হ্যাঁ যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে নিয়ে যাওয়ার জন্যই তো আমি লাইভ করে দিচ্ছি। যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে, মাত্র ষোলোশো টাকা। সাইজ নাই, চারটা সাইজ আছে, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, কি কি যেন ছিল ভুলে গেছি। আচ্ছা, এইটা নিয়ে কথা বলছিলাম। পিচ কালারটা খুবই রেয়ারলি আমাদের আসে, খুবই রেয়ার একটা কালার। সো যদি মনে করেন পিচ কালারটা রাখতে চান স্টকে, প্লিজ টেক this one. এটা অনেক ইউনিক একটা কালার, সব সময় পাবেন না এবং সব জায়গাতেও পাবেন না। আপনি যতই মার্কেট খোঁজাখুঁজি করেন, যতই অনলাইন খোঁজাখুঁজি করেন, পিচ কালারের ব্লাউজ আপনি খুবই কম জায়গায় পাবেন, ইনফ্যাক্ট পাওয়ার সম্ভাবনা খুবই কম। সো আপনারা যদি নিতে চান তাহলে নিয়ে নিতে হবে। পিচ ব্লাউজটা আমার আছে, কেমন পিচ ব্লাউজটা কেমন আপু? রূপকথা আপু আমাকে বলেন তো এই ব্লাউজটা কেমন, আমাকে একটু রিভিউ দেন। এই ব্লাউজটা আমি পুরা এই ব্লাউজে ফিদা, কারণ এত স্নিগ্ধ, এত স্নিগ্ধ, মানে এটা পরলেই ভালো লাগে। এটার সাথে আপনি কি পরবেন? অফ হোয়াইট শাড়ি, সাদা শাড়ি, মেরুন শাড়ি, কালো শাড়ি, এনিথিং এনিথিং। একটু বডি চুয়াল্লিশ হবে, বডি চুয়াল্লিশ হবে আপু, সো নিয়ে নিতে হবে, বডি চুয়াল্লিশ হবে। সো যার লাগবে স্ক্রিনশট নিয়ে, আমাদের ছিচল্লিশও হয় বডি, আমাদের ছিচল্লিশও হয়, তবে খুব দ্রুত শেষ হয়ে যায়, খুব দ্রুত শেষ হয়ে যায়। সো এই পিচ কালার ব্লাউজটা নিয়ে নিয়েন যাদের পছন্দ, দেরি করেন না, হ্যাঁ দেরি করেন না। সবাই ভালো থাকেন, সুন্দর থাকেন। তবে এই ব্লাউজটা আমি আরেকবার দেখাই দিচ্ছি, আমাদের ভিক্টোরিয়ান ব্লাউজটা, আমাদের ভিক্টোরিয়ান ব্লাউজটা আটচল্লিশ পঞ্চাশ সাইজও আছে, আটচল্লিশ পঞ্চাশ সাইজও আছে। এই ব্লাউজটা মিস দিয়েন না, ভীষণ সুন্দর একটা blouse, Victorian blouse off white. এই অফ হোয়াইট ব্লাউজটা পানির মতো সবকিছুর সাথে পরা যায়। চৌত্রিশ সাইজ থেকে কি কি সাইজ যেন আছে নিয়ে নিয়েন, ঠিক আছে, এটা নিয়ে নিয়েন। এই অফ হোয়াইট কালারটা মিস করেন না, এটা এত নিউট্রাল একটা কালার, এটা সবকিছুর সাথে ম্যাচ করে। সো যদি ভালো লাগে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিন, ঠিক আছে, ঝটপট করে। সবাই ভালো থাকেন, সুন্দর থাকেন। ব্লাউজ যখন আসবে তখনই নিয়ে নিয়েন, কারণ ব্লাউজের ব্যাপারটা ব্যাপারটা হচ্ছে রেডি থাকে না। ব্লাউজ আমরা রেডি করে আনি, তারপরে লাইভ করি, তারপর শেষ হয়ে যায়, তারপরে রিস্টক হয় না। সো সো পরে চাইলে হবে না, ব্লাউজ ইনস্ট্যান্ট নিয়ে নিতে হবে। আপু নেভি ব্লু কালার ব্লাউজ নেই, okay navy blue colour blouse নেই, আমি সাদা নিব, সাদা আছে, সাদা দেখিয়ে দিয়েছি, সাদা তিনটা চারটা ব্লাউজ দেখিয়েছি। সো সাদা নিতে চাইলে আপু জলদি নিয়ে নিতে হবে। এইটা দেখেন সুন্দর একটা ব্লাউজ, ষোলোশো টাকা চিকেন কারির মধ্যে। তারপরে হচ্ছে সাদা, এই ব্লাউজটা আমার এত ভালো লাগে, ফর্মাল লুকের, ব্ল্যাক নাই আপু আজকে, ব্ল্যাক নাই, ফর্মাল লুকের মধ্যে এই ব্লাউজটা এত সুন্দর, যার পছন্দ হবে নিয়ে নিন। সাদার মধ্যে এটা খুব খুবই সুন্দর, টপস টপস লাগে। বাই the way এটা কিন্তু টপস, এটা আপনারা শার্টের সাথে পরতে পারবেন, ইয়ের সাথে স্কার্টের সাথে পরতে পারবেন। এটা অনেক আপু স্কার্টের সাথে পরেছে, হ্যাঁ এটা অনেক আপু স্কার্টের সাথে পরেছে, সো এটা স্কার্টের সাথেও পরতে পারবেন। হ্যাঁ, সো আবার ক্রপ টপ হিসেবেও পরতে পারবেন আপনারা, হাই ওয়েস্ট প্যান্টের সাথে ক্রপ টপ হিসেবেও পরতে পারবেন। সাদা আরেকটা দেখিয়েছি ভিক্টোরিয়ান ব্লাউজ, যদিও এটা সাইজ নাই, মাত্র ছত্রিশ সাইজ আছে, এক পিসই আছে। সো সাদা আসলে অনেকগুলো অপশন আমি দেখিয়েছি, কুশি কাটার ব্লাউজ দেখিয়েছি, এই যে দেখেন কুশি অফ হোয়াইটটা দেখিয়েছি, কি কি সাইজ আছে সেটা কি কি সাইজ আছে সেটা একটু আপনারা আবার লাইভটা দেখে নিন। কুশি অফ হোয়াইটটা মিস দিয়েন না, কুশি অফ হোয়াইটটা আসবে না আপাতত। সো কুশি অফ হোয়াইট যদি নিতে চান ইনবক্স করে দিয়েন, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর কুশি অফ হোয়াইটটা, ঠিক আছে? সো যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। এটার মতো ক্লাসি ব্লাউজ, এটার মতো সুন্দর সুন্দর ব্লাউজ খুব কমই আসে, খুব কমই করতে পারি। ওকে আপু, ভিক্টোরিয়ান গুলোয় ফলস দেওয়া আছে আপু, ভিক্টোরিয়ান গুলো যেটাই যেটাই লাগবে সেটাই সেটাই ফলস দেওয়া আছে। সাদাতে ফলস দেওয়া আছে, অফ হোয়াইটে ফলস দেওয়া আছে, পিচ কালারে ফলস দেওয়া আছে, ম্যাজেন্টা কালারে ফলস নাই, কালোতে ফলস নাই, ঠিক আছে? সো এই হচ্ছে বিষয়। সবাই ভালো থাকেন, সুন্দর থাকেন, আর ব্লাউজ নিয়ে নিন ঝটপট। টাটা।